This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
তবে আজ একেবারে ছয় ছক্কারই সম্ভাবনা, মাদারিহাটও বিজেপির হাতছাড়া হয়ে যাওয়ারই সম্ভাবনা, মাদারিহাটও বিজেপির হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা। ছটি কেন্দ্রে ছটিতেই এগিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থীরা। এবং এরই পাশাপাশি মেদিনীপুরের দিকে আমরা নজর রাখবো এই মুহূর্তে। মেদিনীপুরেও এগিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী, মেদিনীপুরেও এগিয়ে সুজয় হাজরা। জুন মালিয়ার ছেড়ে যাওয়া আসন, জুন মালিয়া আপনারা জানেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রে লড়াই করেছেন, অগ্নিমিত্রা পালকে হারিয়ে জিতেছেন তিনি, এবং সেই ট্রেন্ডই যেন বিধানসভাতেও, তারই রেখে যাওয়া বিধানসভাতেও দেখা যাচ্ছে। সুজয় হাজরা তার জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী কর্মী সমর্থকেরা নেমে পড়েছেন পঞ্চম রাউন্ড শেষে। তবে এখানে এগিয়ে থাকা ট্রেনটা অন্যান্যদের তুলনায় একটু কম, চোদ্দ হাজারের কাছাকাছি, কিন্তু তারই মধ্যে নেমে পড়েছেন কর্মী সমর্থকেরা জয় উল্লাসে। অর্থাৎ যেভাবে পঞ্চম রাউন্ড গণনা শেষ হয়েছে, প্রায় চোদ্দ হাজারের কাছাকাছি ভোট পেয়েছেন, এখনো পর্যন্ত সেই ভোট পেয়ে এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজয় হাজরা। তাতেই কর্মী সমর্থকেরা নেমে পড়েছেন জয় উল্লাসে। আমরা দেখলাম সীতাই, আমরা দেখলাম নৈহাটি, যেখানে পঞ্চাশ হাজার, সত্তর হাজার, পঁচাত্তর হাজার এই ব্যবধানে চলে গেছে প্রার্থীরা। মেদিনীপুরে সেখানে পনেরো হাজারের চোদ্দ হাজারের কাছাকাছি ভোট হলেও কর্মী সমর্থকেরা আত্মবিশ্বাসী যে আর কয়েক রাউন্ড শেষে এই ভোট কিন্তু দ্বিগুণ তিনগুণ হয়ে যাবে ব্যবধান, এবং জয় নিশ্চিত হবে সুজয় হাজরার। তারা নেমে পড়েছেন ইতিমধ্যেই জয়োল্লাসে। মেদিনীপুরে জুন মালিয়া ছেড়ে যাওয়া আসনে লড়ছেন সুজয় হাজরা। বিজেপি প্রার্থী শুভজিৎ রায়, মণিকুন্তল খামরুই রয়েছেন সিপিআই প্রার্থী, দিলীপ ঘোষ আর তিনি কিন্তু দু হাজার উনিশে জয়লাভ করলেও চব্বিশে তাকে আর দল এইখানে দাঁড় করাতে টিকিট দেয়নি, ফলে জুন মালিয়া জিতেছেন এখানে। তার ছেড়ে যাওয়া আসনেই কি এবার সুজয় হাজরা জিততে চলেছেন? ছবিটা কিন্তু তেমনই ইঙ্গিত দিচ্ছে। ঢাক বাজিয়ে ঢোল বাজিয়ে নেমে পড়েছেন কর্মী সমর্থকেরা সবুজ আবির মেখে। পার্থ মুখোপাধ্যায় রয়েছে আমাদের মেদিনীপুরের প্রতিনিধি। পার্থ, আমরা তো দেখছি যে জুন মালিয়া ছেড়ে যাওয়া আসনেও তৃণমূলেরই জয় জয়কার। কি বলছেন সুজয় হাজরা? ছবিতে তো দেখা যাচ্ছে একেবারে সবুজ আবির মেখে সবাই সেলিব্রেশনে নেমে পড়েছেন।
দেখো, ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে ষষ্ঠম রাউন্ডের যে গণনা, সেই গণনা শেষ হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে তার নিকটবর্তী যিনি রয়েছেন বিজেপি প্রার্থী শুভজিৎ রায়, যিনি দ্বিতীয় স্থানে রয়েছেন, তার থেকে পনেরো হাজার নশো ছিয়ানব্বই ভোটে তিনি এগিয়ে রয়েছেন।
হুম
এবং প্রথম থেকেই যখন গণনা শুরু হয় তখন থেকেই কিন্তু দেখা গেছে যে প্রথমে দেড় হাজারের কিছু ভোটে এগিয়ে থাকার পর থেকেই পরপর সেই ব্যবধান বাড়তে থাকে। তবে এখনো পর্যন্ত ষষ্ঠম রাউন্ড হলেও এখনো যেটুকু জানা যাচ্ছে প্রায় দশ থেকে এগারো রাউন্ড বাকি রয়েছে, সেই ক্ষেত্রে যে ব্যবধান তারা বাড়বে সেই ব্যাপারে তৃণমূলের পক্ষ থেকে যথেষ্ট আশাবাদী রয়েছে। অন্যদিকে বিজেপির পক্ষ থেকেও কিন্তু একটা তারা আশা করেছিল, কারণ দু হাজার উনিশে এখানে লোকসভা নির্বাচন যে হয়েছিল সেই নির্বাচনে দেখা গিয়েছিল দিলীপ ঘোষ তিনি কিন্তু জয়লাভ করেছিলেন এবং বিধানসভার ক্ষেত্রেও কিন্তু একটা ব্যাপক প্রভাব পড়েছিল। এবং যদি তুমি দু হাজার একুশের সেই রেজাল্ট দেখো, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে দু হাজার ষোলো এবং দু হাজার এগারোর যে রেজাল্ট তার থেকে কিন্তু ব্যবধান কমে। এবং পরবর্তী সময়ে চব্বিশে যখন জুন মালিয়া তিনি বিধায়ক পদ থেকে সাংসদ পদে দাঁড়ালেন, সেখানেও কিন্তু ব্যবধান কমেছে। সেই জায়গা থেকে ভোটের আগে থেকে কিন্তু আশাবাদী যথেষ্ট ছিল বিজেপি যে তারা হয়তো এবারে মেদিনীপুর বিধানসভাটি জয়লাভ করবেন এবং সেই রকমই কিন্তু তারা তাদের বক্তব্য উঠে এসেছিল। কিন্তু আজকে যখন ভোট গণনা শুরু হয় এবং প্রথম রাউন্ড থেকে দেখা যায় যে তৃণমূল প্রার্থী কিন্তু তিনি এগিয়ে রয়েছেন, এখনো পর্যন্ত ষষ্ঠম রাউন্ড শেষ হয়েছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে পনেরো হাজার বেশি ভোটে কিন্তু তৃণমূল প্রার্থী তিনি এগিয়ে রয়েছেন। সেই ক্ষেত্রে তৃণমূল প্রার্থী সমর্থক যারা রয়েছেন টেন্ডে, তাদের ইতিমধ্যে একটা আনন্দ উচ্ছ্বসিত শুরু হয়েছে, কারণ দু হাজার এগারো থেকেই এই মেদিনীপুর সিটটি তৃণমূলের দখলে রয়েছে।
হুম,
মাঝে উনিশের লোকসভা সেটিতে দিলীপ ঘোষ তিনি জয়লাভ করেছিলেন, কিন্তু পরবর্তী সময় দিলীপ ঘোষকে না দাঁড় করানোর ফলে দিলীপ ঘোষ মনে করেছিলেন যে তিনি এখানে দাঁড়ালে হয়তো বিজেপি জিততেন, এরকম একটা জলঘোলা হয়েছিল।
দিলীপ ঘোষ, হুম ঠিক,
এবং পরবর্তী সময়ে চব্বিশে যখন জুন মালিয়া বিধায়ক হলেন, তারপরে এই উপনির্বাচন, এই উপনির্বাচনে এখন পর্যন্ত যে ফলাফল তাতে কিন্তু প্রায় পনেরো হাজার ভোটে এগিয়ে রয়েছে সুজয় হাজরা। স্মৃতি।
ধন্যবাদ পার্থ। নজর রাখবো সর্বপ্রথম জয়ের খবরে। সনৎ দে জয়ী নৈহাটি বিধানসভা কেন্দ্রে, সনৎ দে তৃণমূল কংগ্রেস প্রার্থী। একটু আগে আপনাদেরকে জয়োল্লাসের ছবি দেখাচ্ছিলাম, যেখানে পঁচাত্তর হাজারের কাছাকাছি ব্যবধানে পৌঁছে গিয়েছিলেন তিনি। এবার নৈহাটি কেন্দ্র থেকে জয়ী সনৎ দে। এই সনৎ দের হয়ে আমরা দেখেছিলাম ময়দানের একেবারে প্রাক্তন ফুটবলার থেকে বর্তমান ফুটবলার, ময়দানের কর্তা ব্যক্তিরাও কিন্তু কথা বলেছিলেন। সেই সনৎ দে, একটা অন্য ইমেজ রয়েছে নৈহাটিতে, সেই সনৎ দেকে দিয়ে বাজিমাত করে ফেললো আবারও তৃণমূল কংগ্রেস। যদিও এই নৈহাটিতে তৃণমূল কংগ্রেসই জয়ী ছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দেরই আবারও জয় লাভ। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুব্রত পাল। সুব্রত, খুব একেবারে কোয়াইট ন্যাচারাল যাকে বলা যেতে পারে, যেটা এক্সিট পোল থেকে শুরু করে রাজনীতিবিদরা বলছিলেন নৈহাটি তৃণমূলেরই দখলে থাকবে এবং সনৎ দের একটা আলাদা ইমেজ আছে এলাকায়, তাই হলো।
একেবারেই একেবারে স্মৃতি, দেখো তোমাকে জানিয়ে রাখি, সকালবেলা যখন ভোট গ্রহণ পর্ব শুরু হয় তখন কিন্তু প্রথম ভোট প্রথম রাউন্ডের শেষে চার হাজার সাতশো বাইশ ভোটে এগিয়ে গিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী সনৎ দে, এবং সেই ধারা বজায় রেখে একেবারে দশম রাউন্ড পর্যন্ত, অর্থাৎ দশ রাউন্ডের যে গণনা এবং দশ রাউন্ডের গণনা, এবং আমরা জানি যে পোস্টাল ব্যালট সমস্ত ভোট গণনা শেষে অবশেষে একেবারে আটচল্লিশ হাজার নশো বারো বাইশ ভোটে তিনি কিন্তু জয়লাভ করেছেন এবং এই জয়ের ফলে কিন্তু এই আসনটি তৃণমূল কংগ্রেসের ছিল।
হুম
জানি আমরা দু হাজার এগারো সাল থেকে এই আসনে জয়ী ছিলেন পার্থ ভৌমিক, যিনি রাজ্যের মন্ত্রীও হয়েছিলেন।
হুম
লোকসভা ভোটে তিনি সেই যখন তিনি নির্বাচনে দাঁড়ান এবং তারপর তিনি যখন জয়লাভ করেন, সেই জয়লাভ করার পর এই আসনে কিন্তু উপনির্বাচন হয় এবং সেই উপনির্বাচনে কিন্তু একদম প্রথম থেকেই একেবারে যে তৃণমূল কংগ্রেসের জয় কিন্তু নিশ্চিত ছিল এবং সেই মতোই প্রথম রাউন্ড থেকে যেভাবে তিনি এগোচ্ছিলেন সেই ধারা বজায় রেখে দশম রাউন্ডের শেষে আটচল্লিশ হাজার নশো বাইশ ভোটে কিন্তু জয়লাভ করেছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী সনৎ দে। এবং যেটা সব থেকে বড় বিষয় ছিল যে সনৎ দের জয় নিশ্চিত, সেটা প্রথম রাউন্ডের পর থেকে কিন্তু পরিষ্কার হয়ে গেছিল। কিন্তু এখানে যে লড়াইটা হচ্ছিল যে দ্বিতীয় স্থান কে ধরে রাখবে, কিন্তু দেখা গেল লোকসভা ভোটের মতো এখানে কিন্তু দ্বিতীয় স্থানে রইল বিজেপি এবং তৃতীয় স্থানে রয়েছে বামফ্রন্টের প্রার্থী সিপিআইএমএল এ, তিনি তৃতীয় স্থানে রয়েছে এবং চতুর্থ স্থানে চলে গেছে কংগ্রেস।
হুম
কিন্তু একটা বিষয় এখানে পরিষ্কার হয়ে গেছে, বাম এবং কংগ্রেসের ভোট যদি যোগ করা হয় তাহলে লোকসভা ভোটে তারা যে ভোট পেয়েছিল তার থেকে কিন্তু এই বিধানসভার উপনির্বাচনে কিন্তু তাদের ব্যবধান কিন্তু অনেকটাই কমে গেছে।
হুম
কারণ অনেকে মনে করেছিল যে আরজিকর কাণ্ডের পর কিন্তু হয়তো এই যে বাম কংগ্রেসের ভোট জোট করলে হয়তো সেক্ষেত্রে হয়তো ভোটে বাড়বে, কিন্তু এই উপনির্বাচনে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে, বিরোধীদের ভোট শুধুমাত্র বাম কংগ্রেস নয়, বিজেপিরও যে ভোটের শতাংশ সেইটাও কিন্তু কমেছে। অর্থাৎ লোকসভা ভোটে তারা যে শেষ ভোট পেয়েছিল সেই ভোটের থেকেও কিন্তু এখানে কমেছে।
একেবারে। এবং সুব্রত, আরেকটা অত্যন্ত সিগনিফিকেন্ট পয়েন্ট হচ্ছে পার্থ ভৌমিক, তিনি দুবারের তিনবারের বিধায়ক, তিনি উনিশ হাজারের ব্যবধানে জিতেছিলেন ফাল্গুনী পাত্রের কাছে। সনৎ দে আটচল্লিশ হাজারের, মানে প্রায় তিন গুণের কাছাকাছি ভোট বাড়িয়েছেন। এটাও একটা সিগনিফিকেন্ট দিক কিন্তু এই কেন্দ্রে।
একেবারেই দেখো, সনৎ দে কিন্তু একেবারে মাঠের মানুষ বলা হয়। যে আমরা জানি যে নির্বাচন যখন শুরু হয়েছিল তখন তিন প্রধান এবং আইএফ এর পক্ষ থেকে একটা ভিডিও বার্তা দেওয়া হয়েছিল এই সনৎ দের হয়ে, যেটা রাজনৈতিক বহু ব্যক্তিত্ব নির্বাচনে লড়াই করেছেন, বহু ফুটবলার রাজনৈতিক ব্যক্তিত্বে নেমে তারা নির্বাচনে লড়াই করেছেন, কিন্তু তাদের হয়ে তিন প্রধান বা আইএফএ কে কিন্তু কোনো বক্তব্য রাখতে দেখা যায়নি।
হুম হুম একেবারে।
কিন্তু সনৎ দে কোনো প্রাক্তন ফুটবলার না হলেও তিনি যেভাবে রাজনীতির ময়দানে নামেন এবং তার হয়ে তিন প্রধান এবং যে আইএফ এর পক্ষ থেকে বক্তব্য দেওয়া হয় সেই নিয়ে কিন্তু একটা বিতর্ক সৃষ্টি হয়েছিল।
হুম
কিন্তু সনৎ দের যে একটা পরিষ্কার ইমেজ সেটা কিন্তু প্রথম থেকেই বোঝা গিয়েছিল। শুধুমাত্র তাই নয়, আরজিকর কাণ্ডের পর বিভিন্ন চিকিৎসকরা তার হয়ে কিন্তু একেবারে ভিডিও বার্তা দিয়ে ভোট প্রচারে নেমেছিলেন এবং সেটাই কিন্তু ভোটের ফল বেরোনোর পর কিন্তু দেখা গেল। শুধু তাই নয়, যেটা জানা যাচ্ছে
একদমই। কিন্তু দেখো দেখো সুব্রত, এই আমরা জানি যে সোদপুর ট্রাফিক মোড়, সেখানে কিন্তু কিভাবে রাত জাগো আন্দোলন হয়েছিল, আর একইভাবে আরজিকর ইস্যু কিন্তু তৃণমূলের এগেনস্টে এখানে গেল না, মানে কিন্তু এখানে একই জেলাতে হয়ে যাওয়া ঘটনাতেও সনৎ দে জয়ী হলেন, মানে ওনার কিন্তু একটা ব্যক্তিগত ইমেজ এখানে তৈরি হয়েছে, যেখানে আরজিকর প্রভাব ফেলতে পারলো না।
দেখো, সনদ দে কিন্তু পরিষ্কার জানাচ্ছে তার ব্যক্তিগত ইমেজ নয়, শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং তৃণমূল কংগ্রেস যেভাবে মানুষের পাশে থাকে তারই কিন্তু এখানে ভোটের প্রকাশ ঘটেছে। নৈহাটির মানুষ কিন্তু সেই পক্ষেই রায় দিয়েছেন। তিনি আরো একটি বিষয় পরিষ্কার করেছেন, আমরা জানি যে এই নৈহাটিতে কিন্তু একটা সময় যখন আরজিকর কাণ্ড নিয়ে একটা মিছিল হচ্ছিল, সেই মিছিলের ওপরে কিন্তু হামলার ঘটনা ঘটে, যা নিয়ে কিন্তু প্রচুর বিতর্ক হয়েছিল এবং তারপরে কিন্তু অনেকেই মনে করেছিল এই যে ভোট, এই ভোটে উপনির্বাচনে তার প্রভাব কিন্তু পড়বে, কিন্তু ঠিক একেবারে উল্টো চিত্র দেখা গেল। আরজিকরের ওই ঘটনার পর বিরোধীদের ভোট সর্বত্র ক্ষেত্রে কমেছে, অর্থাৎ প্রধান বিরোধী দল বিজেপি হলো, বিজেপির ভোট শতাংশ কিন্তু দু হাজার চব্বিশের থেকে কমেছে এবং বামফ্রন্টের যে দু হাজার চব্বিশে ভোট ছিল তার থেকে কমেছে এবং বাম কংগ্রেসের জোট যে হয়েছিল দু হাজার চব্বিশের নির্বাচনে তাদের এই ভোটে দুজনের ভোট যোগ করলেও কিন্তু তাদের ভোটের শতাংশ কিন্তু অনেকটাই কমেছে। অর্থাৎ সব মিলিয়ে যে আরজিকরের যে কোনো প্রভাব এই নির্বাচনে পড়বে না সেটা কিন্তু একেবারে ভোট ভোট প্রচারের শুরু থেকে একদম প্রথম থেকেই বলেছিল তৃণমূল কংগ্রেস এবং সেটাই কিন্তু প্রমাণিত হলো যে এখানকার মানুষ কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যে উন্নয়ন, সেই উন্নয়নের ওপরই তারা কিন্তু আস্থা রাখছে এবং সেটাই কিন্তু প্রমাণ হলো।
ঠিকই, একেবারে। সুব্রত, এখনো পর্যন্ত ভোটের ব্যবধান তুমি বললে, সনদদের প্রাপ্ত ভোট কি আপডেট করেছে এখনো পর্যন্ত, কি জানতে পেরেছো সেটা?
সেই কারণে এখনো পর্যন্ত সরকারিভাবে কিন্তু প্রাপ্ত ভোট কিন্তু আপডেট করা হয়নি, কিন্তু সেক্ষেত্রেও জানা যাচ্ছে যে বহু ক্ষেত্রেই কিন্তু বহু বুথেই যে বিজেপি এমন একটা শতাংশ ভোট পেয়েছে যেখানে কোনো কোনো বুথে দুশো শতাংশ মানে দুশোরও নিচে ভোট পেয়েছে। অর্থাৎ বিজেপি যে প্রার্থী হয়েছিল রূপক মিত্র, সেই রূপক মিত্র কিন্তু নিজের বুথেই কিন্তু দুশো ছেষট্টি ভোটে তৃণমূল কংগ্রেসের কাছে হেরে গেছে। অর্থাৎ এখান থেকে একটা বিষয় কিন্তু পরিষ্কার হয়ে গেছে যে আরজিকর কাণ্ডের পর বিরোধীদের ভোট কিন্তু ক্রমশ নিম্নগামী হয়েছে এবং সেটাই কিন্তু এখানেও কিন্তু একেবারে দেখা গেল যে অনেকে মনে করেছিল এই ভোটে হয়তো বিরোধীরা জয়লাভ না করলেও তাদের যে ভোট, সেই ভোটের শতাংশে কিছুটা হলেও বৃদ্ধি পাবে, কিন্তু একেবারে উল্টো চিত্র দেখা গেল নৈহাটির ক্ষেত্রে যে বিরোধীদের ভোট কিন্তু একেবারে।
একেবারে একেবারেই সুব্রত, তুমি নজর রাখো। সনদ দে যেটা একেবারে বোঝাই যাচ্ছিল শুরু থেকেই যে জয় প্রায় নিশ্চিতের দোরগোড়ায়, সেই ছবিটাই কিন্তু কয়েক ঘন্টার মধ্যে পরিষ্কার হয়ে গেল। পৌনে এগারোটা বাজে, মাত্র পৌনে এগারোটা বাজে, মানে তিন চার ঘন্টার মধ্যেই পরিষ্কার হয়ে গেল সনদদের জয়। শুধু জয়ী হলেন না, পার্থ ভৌমিককেও ছাপিয়ে গেলেন। পার্থ ভৌমিক দু হাজার একুশে তিনি দুবারের বিধায়ক ছিলেন, তিনি পেয়েছিলেন সাতাত্তর হাজার সাতশো তিপ্পান্ন ভোট এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু দেখা যাচ্ছে এখানে সেই পার্থ ভৌমিককে ফাল্গুনী পাত্র যে উনিশ হাজারের ভোটের ব্যবধানে ফাল্গুনী পাত্রকে পেছনে ফেলে জিতেছিলেন, সনদ দে রূপক মিত্রকে আটচল্লিশ হাজারের কাছাকাছি ব্যবধানে পেছনে ফেলে জয়ী হলেন। অর্থাৎ প্রায় তিন গুণ, পার্থ ভৌমিকের থেকেও প্রায় তিন গুণ ভোট বেশি পেলেন, ব্যবধান অন্তত বাড়াতে পারলেন এই সনদ দে।